সালামু আলাইকুম রহমতুল্লাহ। চাটুকার আলেমদের চাটুকারিতা এবং দরবারি আলেমদের দরবারে যাওয়ার বিশেষ কিছু ফজিলত শুনুন।
বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দেন, কিয়াদত করেন। আমি আজকে আরেকটা কথা আমাকে খুব ভালো করে স্মরণ করতে হয়। মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির একটা কথা এক মজলিসে আমি উদ্ধৃত করেছিলাম। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি যখন সেই পাকিস্তান আমলে স্বৈরশাহী আইয়ুব খান যখন ফ্যামিলি প্ল্যানিং ল করলো, হ্যাঁ, কোরআন সুন্নাহ বিরোধী আইন, দেশের ওলামায়ে কেরাম প্রতিবাদ করলেন এবং এই প্রতিবাদের মূল নেতৃত্বের ভূমিকা নিলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। তখন গভর্নরের সঙ্গে ওনার অনেক ঝগড়া বাকবিতণ্ডা হলো। স্বয়ং গভর্নর যে মোনায়েম খান, তার সঙ্গে কথা হলো প্রথম, এরপরে স্বয়ং আইয়ুব খান বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তানে আসলো। এসে এই দেশের ওলামায়ে কেরামকে সে ডাকলো যে এই বিষয়ে আলেমদের সঙ্গে সে সরাসরি কথা বলবে। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি গেলেন, উনি ওইভাবেই গেলেন, মুখটাকে মলিন করে, রাগে গোসায় চেহারাটাকে কালো করে তিনি গেলেন যে তুমি কোরআন বিরোধী আইন করে মুসলমানদের শাসক আমাদেরকে ডাকছো, কথা বলবো তোমার সাথে, তবে কথাটা হবে ওই ভাষায়। উনি গেলেন ওই অবস্থায়। যে দেখলেন যে ওখানে একজন বাংলাদেশের এই অঞ্চলের খুব প্রসিদ্ধ একজন আলেম বুজুর্গ, আমি তার এলেম নিয়েও বুজুর্গি কোনোটা নিয়ে প্রশ্ন করতেছি না, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন তুলেন নাই। যে দেখলেন যে উনি আইয়ুব খানের সাথে ওই মজলিসে হাসাহাসি করতেছেন। আইয়ুব খান তাকে বলতেছে, मौलाना आप तो बहुत मोटे हो गए, আরে আপনি তো অনেক মোটা হয়ে গেছেন। উনি বলছে, हाँ हाँ मैं तो बहुत मोटा हो गया, आप लोगों का ही ये आप लोगों की ही आता है। এই সমস্ত কথাবার্তা বলতেছেন, মানে অর্থাৎ ওনার সঙ্গে খুব হেসে হেসে কথা বলতেছেন। এই দৃশ্য দেখার পরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি আইয়ুব খানের সাথে যা করার করছেনই, ওই আলেমের প্রতি এমন রাগান্বিত হয়েছেন, জিন্দেগি তার কোনোদিন তার সাথে কথা বলেন নাই। যে আমাদের মাসলা হলো কোরআন বিরোধী আইন তৈরি করেছে সে, আমরা তাদের আমাদের হৃদয়ের সমস্ত ক্ষোভ সমস্ত রাগ তার প্রতি প্রকাশ করব, আর সেই মজলিসে আপনি গিয়ে তার সঙ্গে হাসাহাসি করতেছেন, এতটুকু গায়রত এবং আত্মমর্যাদা আপনার নাই? শুধু এই কারণে হুজুর ওনার সাথে আর কথা বলেন নাই। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যু শয্যায় শায়িত, হুজুরের দীর্ঘ রোগ ছিল, অনেক লম্বা, অনেক দীর্ঘদিনের রোগে শোকে হুজুর মারা গেছেন। তো হুজুর যখন একদম মৃত্যু শয্যায় শায়িত, গওহরডাঙ্গায় হুজুরের নিজের বাড়িতে হুজুর শোয়া, ওই বুজুর্গ অনেক শান শওকতওয়ালা বুজুর্গ ছিলেন, অনেক ভক্ত মুরিদান ওনার ছিল, অনেক লোকজন তার ছিল। উনি বিশাল এক লঞ্চ ভাড়া করে হুজুরকে দেখতে গেছেন।
হুজুরকে দেখতে গেছেন যে হুজুর অসুস্থ অবস্থায়। হুজুর যখন শুনছেন যে ওই আলেম দেখতে আসছে, হুজুর বলছেন খবরদার, উনি যেন আমার ঘরে আসতে না পারে। ওনাকে বলা হয়েছে যে হুজুর আপনাকে এই অবস্থায় নিষেধ করছে, আপনি যেন হুজুরের ঘরে না যান। উনি পরে দরখাস্ত করে পাঠাইছেন যে হুজুরকে যা বলেন আর কিছু না, আমি হুজুরের সাথে কথা বলবো না, হুজুরের কাছেও যাব না, শুধু জানলা দিয়ে হুজুরকে এক নজর দেখে আসবো। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে হুজুর বলছে জানলা বন্ধ করে দাও, জানলা বন্ধ করে দাও, উনি আমাকে দেখুক আমি এটাও চাই না। শেষ পর্যন্ত উনি ফিরে গেছেন। এই তারিখ, এটা আমাদের আকাবিরিনদের, এই করিবি আকাবিরদের তারিখ এবং ইসলামের শুরুর যুগ থেকে এই তারিখ আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিস কবির ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহির সাথে একই আচরণ করেছিলেন। ইয়াহইয়া ইবনে মাঈন রাহিমাহুল্লাহ অনেক বড় মুহাদ্দিস, কিন্তু যখন খালকে কোরআনের মাসআলা এসেছিল, ইমাম আহমদ ইবনে হাম্বল অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তিনি হকের ঝান্ডা ধারণ করেছিলেন এবং রুখসাতের উপর নয়, আজিমতের উপর উনি আমল করেছেন। ইয়াহইয়া ইবনে মাঈন রাহিমাহুল্লাহ অনেক বড় জলিলুল কদর, উনি একজন মুহাদ্দিস। উনি অবস্থানটা ছিল ওনার নড়বড়ে, আর উনি বলতেন যে আমরা তো মজবুর, শাসকের জুলুম নির্যাতনের সামনে আমরা মজবুর। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেন, আপনি শাসকের সামনে মজবুর মানে আপনাকে কোনোদিন ধরে নিয়ে 10টা চাবুক মেরেছে না? চাবুক মারার ভয় দেখেই আপনি বলেন যে আপনি মজবুর। আপনার এই মজবুরিয়াতের এই ওজর, এটা শরআন মুতাবার নয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি সেই যুগে মৃত্যু পর্যন্ত ইয়াহইয়া ইবনে মাঈন রাহিমাহুল্লাহর সাথে আর কথা বলেন নাই। এই কথাটা পরিষ্কার। হক এবং হক্কানিয়াতের প্রশ্ন যখন আসবে, ওলামায়ে কেরাম সবাই টকরা হয়ে যাবেন এটা আশা করি না, তবে সবার কাছ থেকে এই জিনিসটা আশা করি যে কেউ ওই সকল জালিম শাহীদের সঙ্গে হাসাহাসি করতে পারবেন না। যদি হাসাহাসি করেন, মাখামাখি করেন, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না আপনাদের। এই তারিখ এবং এই ইতিহাস আমরা আমাদের আকাবের থেকে শিখেছি। খুব হুঁশিয়ার, এতেদালের সঙ্গে কথা বলতে হবে, এতেদালের সঙ্গে প্রত্যেকটা নকল হরকত করতে হবে। আখেরি যে স্লোগান, এটা সম্পূর্ণ আমি রদ করতেছি, কারো বিরুদ্ধে শিকায়ত নেই আমার। আমি শুরু বের হয়ে এসে এখনো পর্যন্ত এই কথাই বলতেছি, আমাদের উপর যা জুলুম হয়েছে, যে নির্যাতন আমাদের উপর হয়েছে, এই নির্যাতনের পূর্ণ দাস্তান আমরা জাতির সামনে এখনো উন্মুক্ত করি নাই। যদি কোনোদিন প্রয়োজন মনে করি একটা একটা করে দাস্তানের পাতা খুলবো, জাতি জানবে আমাদের সঙ্গে, ওলামায়ে কেরামের সঙ্গে শাসকদের পক্ষ থেকে জুলুম এবং নির্যাতনের কি কি ইতিহাস রচনা করা হয়েছে। সব কথা আমরা বলতে চাই না, তবে আমি একটা কথা আমি বলেছি পরিষ্কার, আজও বলি, আমি মনে করি যে আমি সহ আমাদের যত সহকর্মী আছে, আমাদের কারো এই মজলুমিয়াতের জন্য, আমাদের উপর এই জুলুম এবং নির্যাতনের জন্য কোন আলেম, কোন পক্ষের আলেম এটার সঙ্গে জড়িত নাই। আমার এটা ব্যক্তিগত মতামত, এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন। আমার ব্যক্তিগত মতামত, কারো এখানে ভূমিকা নাই। হ্যাঁ, যেটা হতে পারে যে একজন আলেমের বন্দিত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়ার উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই, যতটুকু ভূমিকা তারা রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই। বেশির চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দী হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশিও হয়েছেন, হতেই পারেন। কারোর সঙ্গে ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে, এটা কোনো খুব বড় কোনো বিষয় না। ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে না, তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের ব্যক্তিগত রেশারেশি থাকে। ভাই যার সঙ্গে রেশারেশি সে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয়, ভালো হয়েছে, ঢুকছো না, এবার মজা পাও, বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকেই কথা বলছে যে বেশি বড় বড় কথা কয়, এবার মজা বুঝুক, আরো ভালো, আরো ভালো করে বুঝুক, তারপরে বের করব। মজা বুঝি নাই, মজাও বুঝছি, সবই বুঝছি, এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি। আগে যা বলেছি সঠিক বলেছি, আগামী দিনেও যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো কথা। তো এই যে বিষয়টা, আলেম ওলামাদের কাউকে আমি মনে করি যে এই তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ। হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই, কেউ হয়তো মনে মনে একটু খুশি হয়েছে, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোন আলেম, সে যেই পক্ষেরই হোক, তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে, কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না। কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই, শক্তিই নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আরেকজন আলেমকে গ্রেফতার করবে। এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে? এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্রশক্তি আছে, এবং তারাই এই কাজটা করেছে। তারা এই কাজটা করে কি, যে তারা আমাদের উপর জুলুম করলো, আবার আমাদেরকে এসে বলে, আরে হুজুর, আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে অমুক হুজুরের কারণে, আপনাকে অ্যারেস্ট করা হয়েছে অমুক হুজুরের কারণে, ও অমুক হুজুরের কারণে তুমি আমার অ্যারেস্ট করলা, আর এত এত হুজুর যে আমাদের মুক্তি চাইলো তখন তো মুক্তি দিতে পারলা না।
এইগুলো হলো আরেকটা ভণ্ডামি এবং ভাওতাবাজি। আমাদের আলেম ওলামাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাতটাকে বৃদ্ধি করার একটা পায়তারা। এই জন্য আমি পরিষ্কার আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলে দিচ্ছি, আমি আমার এই গ্রেফতারির জন্য, আমার উপরে এই জুলুম নির্যাতনের জন্য বাংলাদেশের কোনো আলেমকে, কোনো ইসলামপন্থীকে ন্যূনতম আমি দায়ী মনে করি না। হ্যাঁ, কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে, সেজন্য অভিমান, মান অভিমান থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, কিন্তু এটার জন্য দায়ী মনে করি না কাউকে। কাজে এই যে কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। তবে কথা এটা, এই যে জুলুম এবং নির্যাতন হলো, আমরা হলাম ভিকটিম, আমরা মজলুম। অন্যান্য ওলামায়ে কেরামের কাছ থেকে আমরা যে আচরণটা আশা করি সেটা হলো এই, যারা আমাদের উপর জুলুম করলো, যতক্ষণ পর্যন্ত তারা এই জুলুমের জন্য তারা অনুতপ্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আলেম ওলামারাও তারা তাদের সঙ্গে সম্পর্কটা ওই মাত্রায় রাখবেন। বেশি মাখামাখি যদি তাদের সাথে করেন, দেখতে আমাদের কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। কি বলবো তোমাদের কাছে, আমি জেলখানায় থেকে, আখেরি কথা লম্বা করবো না, শেষ কথা আমি এটা বলতেছি। জেলখানায় থাকতে ওই যে বিভিন্ন মেমোরি কার্ডের মাধ্যমে কিছু আহওয়াল জানার আমাদের সুযোগ ছিল। তো এই মেমোরি কার্ড লাগায় এই মনিটরের মধ্যে আমরা সবকিছু দেখতে পারতাম। সেখানে দেখলাম যে একজন আলেম, খুব এমনি ব্যক্তিগতভাবে আমি যার ভক্ত বলা যায়, তার জ্ঞান গরিমা সব দিক থেকে খুব তার প্রতি আমার একটা ভক্তি ছিল। দেখলাম উনি এমন একজন মানুষের এমন ভূয়সী প্রশংসা করতেছেন, যার হাত হাজারো মজলুমের রক্তে রঞ্জিত, সেই জালেমের উনি এমন ভূয়সী প্রশংসা করতেছেন। এই জিনিসটা শোনার পরে পরের দিন আমি কোর্টে গেলাম, কোর্ট থেকে আমি কারাগারে ফিরলাম। রাস্তায় রাস্তায় ওই জালেমের বিভিন্ন জায়গায় নানা রকম ছবি টবি দেখি। যতবার
ছবিটা দেখি ওই জালেমের কথা মনে পড়ে না,
হুজুরের কথা মনে পড়ে। কষ্টের দিলটা কলিজাটা ফেটে যায় যে এরকম একজন মানুষের আপনি এরকম প্রশংসা করতেছেন।
এবার চলেন একজন চাটুকার সমর্থকের চাটুকারিতার পোস্ট আপনাদেরকে দেখাই। হে আল্লাহ, আপনি আমাদেরকে চাটুকার সরকারি এবং দরবারি আলেমদের থেকে হেফাজত করুন, আমিন।